আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি চলে আসছি নদীর ধারে। দেখো কত সুন্দর একটা দৃশ্য, কত সুন্দর। এই জিনিসগুলো কি হতে পারে, এগুলো কি কি রাখছে আল্লাহ জানে, কোনো ব্যাপার না। আর যেখানে আসছি এখানে তো একলা আসলে আসা ঠিক না, কারণ এইখানে বেশিরভাগই দেখা যায় যে নেশা করে এইদিকে বইসা থাকে একলা একলা। এই 10 মিনিট আগে আইসা দেখলাম যে 4-5 জন এখানে বইসা বইসা নেশা করতেছে। মানে ভয় করে এটাই যে একলা আসলে তারা যদি কিছু রাইখা টাইখা দেয়, অথচ এলাকায় কিন্তু আমাদেরই, কিন্তু অনেকে তো চিনে না আমাগো, কিন্তু চিনে না, না চেনাই ভালো, কারণ বেশি চিনলে আবার সমস্যা, তখন আবার সেলিব্রিটি ভাববো মানুষ আমাকে। তো এখন আমরা আস্তে আস্তে বাসায় চলে যাইতেছি, বাসার দিকে যাইতেছি। তোমার এখানে কোনো এক সময় আমরা তোমার 16, 17, 18 সালের দিক দিয়ে অনেক মানে এইখান থেকে সিরিয়াল ধইরা মানে সামনে যত দূর মাথা যাইতেছে, ওই যে ওইখানে দেখা যাচ্ছে যে নদীর পাড়ে যে এ চর পড়ে গেছে, আমি কেবল খেয়াল করলাম ওইখানে সেরকম লেভেলে চর পড়ছে। কোন এক সময় ওই দিক দিয়ে অনেক মাছ মারতো, অনেক। এখন তো ওই যে লোকজনই দেখা যাইতেছে না, মাছ আর মারবো কই। আর যেহেতু প্রথম ব্লগ করতেছি, মানে কথা বলতে একটু অসুবিধা হইতেছে, হওয়াটাই স্বাভাবিক। একটুর জন্য এই যে আমরা দইয়ের উপরে পা দিই নাই, ওইটা বইলা লাভ নাই আর, এটা খারাপ জিনিস, পাড়া দিলে পা ছেড়ে বেড়াইতো, কাজ ভাঙা বললেই চলে। যাই হোক, তো আমরা আস্তে আস্তে দেখি বাসার দিকে চলে যাই। আস্তে আস্তে আমরা রাস্তার দিকে উঠলাম। এখানে যে কোনো সময় গাড়ি অ্যাক্সিডেন্ট নিব। ক্যামেরাম্যান এখন আমরা ক্যামেরা বন্ধ করতে বলবো।